শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ DAKSHIN DINAJPUR থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 26/11/2024। সাবজেক্ট হচ্ছে providing document to the concerned teachers on urgent basis, অর্থাৎ জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট শিক্ষকদের ডকুমেন্টস পাঠানো সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে। This is to inform you that an attested in all pages photocopy of the service book may be provided to the teachers who do not have A category approval letter. This is only for supporting document of A category benefit for verification testimonials in head teacher recruitment process 2024. অর্থাৎ আপনাকে জানানো যাচ্ছে যে, যে সমস্ত শিক্ষকদের এ ক্যাটাগরির অ্যাপ্রুভাল লেটার নেই, তাদের সার্ভিস বুকের সমস্ত পৃষ্ঠার অ্যাটেস্টেড জেরক্স কপি পাঠানো হোক। 2024 প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ভেরিফিকেশনের জন্য এ ক্যাটাগরির বেনিফিট সংক্রান্ত শংসাপত্রের সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে এটা চাওয়া হচ্ছে। DPSC chairman DAKSHIN DINAJPUR এই অর্ডারটিতে সিগনেচার করেছেন এবং আরও 5 জায়গায় এই অর্ডার কপিটি ফরওয়ার্ড করেছেন। অর্ডার কপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।